দর্শক, কদিন আগে তিনটি দল বিএনপি, জামাত এবং এনসিপির পক্ষ থেকে সরকারকে কিছু উপদেষ্টার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়ার অনুরোধ জানানো হয়েছিল এবং সেই সেই উপদেষ্টা অন্য দলগুলোর পারপাস সার্ভ করছে এরকম অভিযোগ করা হয়েছিল। বিএনপি অভিযোগ করেছিল যেমন, তেমনি এনসিপি এবং জামাতের পক্ষ থেকেও অভিযোগ করা হয়েছিল। এনসিপি এবং জামাতের অভিযোগে তিনটা কমন নাম ছিল, তিনজন উপদেষ্টার কমন নাম ছিল যেগুলো গণমাধ্যমে এসেছিল। এবার সেই সময় জামাতের পক্ষ থেকে প্রকাশিত নামগুলোর ব্যাপারে সরাসরি স্বীকারোক্তি দেয়া না হলেও এবার জামাতের পক্ষ থেকে সরাসরি বলা হলো যে তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে মিসগাইড করছে এবং সেই তিন উপদেষ্টার অপসারণ চায় তারা। গতকালকে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণে জামাত যারপরনাই হতাশ হয়েছে, হতাশ হয়ে এবার উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি জানাতে চলেছে তারা। আজকে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে সরকার প্রধানকে তারা এই দাবি জানাবেন, তাকে লিস্টটা দিয়ে দিবেন। হঠাৎ কি এমন ঘটলো? এবং আরেকটা মজার ব্যাপার ঘটেছে, জামাতের নেতৃত্বে আটটি ইসলামী দলের জোট সম্পর্কে যেটা আমরা জানতাম এবং তারা ঐক্যবদ্ধ কর্মসূচি পালন করছে, সেই ব্যাপারে নতুন চমক জাগানো আজকে একটা ইনফরমেশন বাইরে এসেছে। চলুন আলোচনা করে দেখা যাক কি ভাবছে জামাত, উপদেষ্টা তিনজন কে কে, তাদের পরিণতি কি হতে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি উপদেষ্টা পরিষদের তিনজন উপদেষ্টাকে নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। দুইটা পত্রিকার দুইটা শিরোনাম আপনাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে তিনি দুইটা যে মন্তব্য করেছেন সেই দুইটাকে নিয়ে দুইটা পত্রিকা শিরোনাম করেছে। আজকের পত্রিকা বলছে তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে মিসগাইড করছেন তাহির। একই বিষয়ের খবরে ইত্তেফাক আলাদা শিরোনাম করে বলছে তিন উপদেষ্টার অপসারণে সরকারকে নাম দেবে জামাত, অর্থাৎ এই তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে এমনটা দাবি জানানো হবে। কি বলছেন তিনি? জামাতের নায়েবে আমির বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তার তিনজন উপদেষ্টা ভুল পথে পরিচালিত করছে। এই তিনজন উপদেষ্টার নাম প্রকাশ না করলেও তাদের নাম প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার কথা বলেছেন যে তাদেরকে অপসারণ করতে হবে। আব্দুল্লাহ তাহের বলেছেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা প্রধান উপদেষ্টাকে মিসগাইড করছে, আমরা তাদের অপসারণ দাবি করছি। আমরা আজকে নাম বলতে চাই না, তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম প্রেরণ করব। সরকার একটি দলের প্রতি দুর্বল, তাদের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, আমরা মনে করি এবং এই সরকার বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছাকৃত হোক বা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে, সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও আমরা দেখেছি যে এই সরকার দলটির প্রতি নানাভাবে আনুগত্য ও দুর্বলতা প্রকাশ করেছে। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে।
অর্থাৎ লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের যে বৈঠক, সেখান থেকেই সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েছে এমন কথা এমন দাবি করা হয়েছে। এখন তিনজন উপদেষ্টার কথা যেটা বলা হচ্ছে, এর আগে গণমাধ্যম সূত্রে আমরা জেনেছিলাম যে তিনজন উপদেষ্টা সম্পর্কে জামাতের এবং এনসিপির আপত্তি, সেই তিনজন হলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুলের উপরে অনেক বেশি খেপা জামাত এবং এনসিপি। আসিফ নজরুলকে যে কোনো মূল্যে সরিয়ে দিতেই হবে, এটা মূলত তারা চায়। এবং জুলাই সনদের যে মানে অবস্থা দাঁড়ালো প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে, সেটাও এই তিন উপদেষ্টার কারসাজিতেই হয়েছে এমনটা বিশ্বাস জামাতের এবং এনসিপির। এই আলোচনা মানে আগে যে আলোচনাটা হয়েছিল, গণমাধ্যমে যে নাম এসেছিল এই তিন উপদেষ্টার, এখনও সেই তিন উপদেষ্টাতেই সীমাবদ্ধ আছে কিনা জামাতের প্রতিবাদ, সেটা তিনি নিশ্চিত করেননি। তবে ধারণা করা যায় যে এই তিনজন উপদেষ্টাকেই তারা টার্গেট করছে। এরকমটা যখন আজকে দেখলাম যে অনুষ্ঠান থেকে এরকমটা ঘোষণা করা হলো, সেই অনুষ্ঠানেরই একটি চাঞ্চল্যকর ভিডিও সামনে এসেছে আমাদের। আর সেই চাঞ্চল্যকর ভিডিওর যে সাবজেক্ট, গণমাধ্যমের যে ভিডিওর একটা ক্লিপিংস সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ভাইরাল হতে শুরু করেছে, সেটা হচ্ছে চরমোনাই পীর ফয়জুল রেজাউল করিমের মানে বড় ভাই, যেটা চরমোনাইয়ের দুই ভাইয়ের বড় ভাই যেটা, তিনি বলেছেন যে জামাতের সঙ্গে জোটের প্রশ্নই আসে না এবং জামাতের নেতৃত্বে আট দল বিভিন্ন কর্মসূচি পালন করছে। গণমাধ্যমের যে এই খবর, এই খবর ভুল, এই খবর যেন গণমাধ্যম না দেয়, এখানে জোটের কোনো প্রসঙ্গ নেই। আর জামাতের নেতৃত্বে আমরা কাজ করছি এটাও মিথ্যা, আমরা যা কোনো দলের নেতৃত্বে কাজ করছি না। অর্থাৎ মুফতি রেজাউল করিমের যে ভাষ্য, সেই ভাষ্যে আমার মনে হয় তাদের জোটে এখন নতুন করে ফাটল ধরার অবকাশ তৈরি হতে পারে। কি বললেন তিনি, এক ঝলক একটু শুনে নেবেন নাকি? এক ঝলক শুনে নিন, শুনে নিলেই বুঝতে পারবেন যে ঘটনাটা অন্যদিকে মোড় নিচ্ছে কিনা।
এখানে জামাতের সাথে কোনো জোটের প্রশ্নই তো আসে না। আচ্ছা, কথা বলেন কেন? একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না।
দর্শক, মুফতি রেজাউল করিম তিনি যেটা বললেন সেইটাকে যদি আমলে নেওয়া যায় তাহলে আমার মনে হয় যে জামাতের নেতৃত্বে যে জোট, আট দলের যে ইসলামিক দলগুলোর জোট, সেখানেও একটা ভাঙন প্রক্রিয়া বোধহয় শুরু হয়েছে। তার মানে হচ্ছে যে সেখানে তাদের মধ্যেও জামাতের নেতৃত্ব মেনে নেয়ার ব্যাপারে দ্বিমত তৈরি হয়েছে। আর কোনো জোট করতে হলে কিংবা সমঝোতা করতে হলে তো কারো না কারো নেতৃত্ব লাগেই। সেই নেতৃত্ব জামাত দিতে যদি না পারে তাহলে জামাত কেন এই ছোট ইসলামিক দলগুলোর সঙ্গে জোট করতে যাবে, সেটাও একটা বড় প্রশ্ন এবং জামাতের ইগোর প্রশ্ন হয়ে দাঁড়াবে। সব মিলিয়ে মানে গতকালকে প্রধান উপদেষ্টার ভাষণের পরে জামাত কিংবা এই মানে জোটের খুব যে তীব্র অবস্থান তারা রাখতে পেরেছে সেটা আমরা দেখিনি। তার মানে কি প্রধান উপদেষ্টার যে ভাষ্য, সেই ভাষ্যটা মূলত জামাত কিংবা এনসিপির সঙ্গে আগে সরকার এক ধরনের সমঝোতা করে নিয়েছে, করে নিয়ে সরকার ঘোষণা করেছে, যে কারণে যে প্রতিবাদটুকু হচ্ছে সেই প্রতিবাদটা একটা আমতা আমতা প্রতিবাদ, কিংবা সামনে হয়তো আমরা রাজনীতির নতুন কোনো কৌশল দেখতে পাবো, যখন কিনা অনেক দিন থেকে এই প্রচার আছে একটা ব্যাপার যে নির্বাচন চায় না অনেক দল এবং নির্বাচন পিছিয়ে দিতে চায় তারা। নির্বাচন পিছিয়ে দিলে তাদের বেশ